আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য পরীক্ষা দিয়েছেন, তো তাদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। আজ সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 70। পরীক্ষার তারিখ আজকে অর্থাৎ 31শে মে 2024। তো বাংলা থেকে প্রথম প্রশ্ন ছিল সন্ধি। ক নম্বর প্রশ্নটি ছিল শুদ্ধোদন, এটি হবে শুদ্ধ যোগ ওদন। খ হচ্ছে উধোদ্বন, এটা হবে উদ্যোগ বন্ধন। পুনরাবৃত্তি পুনর্যোগ আবৃত্তি। দুষ্পাচ্য দুযোগ পাচ্য। বুদ্ধ বুযোগ উদ্ধ। এক কথায় প্রকাশ ছিল যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না অজ্ঞাত কুলশীল, যে নারী নিজে বর বরণ করে নেয় স্বয়ংবরা, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য। অথচ বাক্য গঠন ছিল গোয়ার গোবিন্দ অর্থাৎ নির্বোধ অথচ হঠকারী। যে কোনো বাক্য গঠন হতে পারে, যেমন রহমান সাহেবকে সহজ সরল মানুষ মনে হলেও গোয়ার গোবিন্দ নন। এক খুঁড়ে মাথা মোড়ানো একই স্বভাবের, সমাজে দুর্নীতিবাজ অবস্থা যেন এক খুঁড়ে মাথা মোড়ানোর মতো। তামার বিষ অর্থের কুপ্রভাব, তামার বিষের কারণেই অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরা জ্ঞান করে। মন্নামতি অস্থির মানব মন, জীবনে ভালো কিছু করতে হলে তোমার মন্নামতি ভাব পরিহার করতে হবে। মণিকাঞ্চন যোগ সোনায় সোহাগা, বর যেমন সুপুরুষ কনে তেমনি সুন্দরী, একেবারে মণিকাঞ্চন যোগ। এরপর সংক্ষেপে লিখতে বলা হয়েছিল 6 দফা আন্দোলন, আশা করি আপনি এটি লিখতে পেরেছেন। তো একটা বিষয় মনে রাখা, 1966 সালে 5 ও 6 ফেব্রুয়ারিতে লাহোর বিরোধী আন্দোলন দলগুলো এক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, আর পরবর্তীতে সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটি উত্থাপন করেছিলেন। এরপর প্রশ্নগুলো ছিল যথাক্রমে ভয়েস চেঞ্জ ছিল। প্রথম প্রশ্ন ছিল I want the letter to be written, এটি হবে I want to write the letter, I want to write the letter. বাকি প্রশ্নগুলোর মধ্যে the ship was burned, someone burned the ship, he annoyed me, I was annoyed with him, let not football be played at noon, do not play football at noon, whom has he beaten, who has been beaten by him. Article ছিল people love dash brave, the হবে কারণ এখানে ব্রেভ হচ্ছে ব্রেভ the জাতি বোঝানো হচ্ছে। There are dash a few হবে apples on the table, he is an MA, he join the army, he plays এখানে বাজান বোঝাচ্ছে the piano.
প্রিপোজিশন ছিল he is dash all corruption against your dash in or to time divide the mangoes among them. একের অধিক ছিল, হি দুইয়ের অধিক ছিল he sat dash me beside me they entered the room, no preposition. এখানে ইনটু বসানো যেত আশা করি। আর একটা অঙ্ক ছিল 10 বছর পূর্বে পিতা পুত্রের বয়স অনুপাত 5:2। এটার উত্তরটি জানিয়ে দিচ্ছি। এটার উত্তরটি হচ্ছে 20 বছর, পুত্রের বর্তমান বয়স 20 বছর আর পিতা বর্তমান বয়স 35 বছর। একটা উৎপাদক ছিল, উত্তরটি হচ্ছে এটি যে x minus n minus 7 n minus 3 n plus 1 2n minus 1। এক কথায় উত্তর ছিল 9 + 3 + ইন্টু 4, এটি হচ্ছে 21 হবে। 9 3 12 আর 9 + 3 ইন্টু 4, 3 4 12 আর 9 21 হবে। এক ডেকামিটার সমান কত কিলোমিটার হবে? এক ডেকামিটার সমান 10,000 মিলিমিটার হবে আর কি। কত মিলিমিটার? 10,000 মিলিমিটার। অতঃপর যেটি ছিল, আচ্ছা, 71 ভাগ 0, এটা হচ্ছে অসংজ্ঞায়িত, 0 ভাগ 28 এটা হচ্ছে 0, এটা তো হচ্ছে 0.3577021। একজন সংসদ সদস্য স্পিকার অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারে? 90 দিন। মুক্তিযুদ্ধকালীন 10 নং সেক্টর কোনটি ছিল? নৌ সেক্টর। বাংলাদেশের মূল্য সংযোজন অর্থাৎ ভ্যাট কবে চালু হয়? ভ্যালু এডেড ট্যাক্স 1 জুলাই 1991 সালে। সবশেষে বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থবিল সংবিধান বিধানাবলী রয়েছে? অনুচ্ছেদ 81। বনফুল ছদ্মনামে কে লিখতেন? বলাইচাঁদ মুখোপাধ্যায়। আর বারডেমের পুনরূপ হচ্ছে Bangladesh Institute of Research and Rehabilitation in Diabetics, Endocrine and Metabolic Disorders. British parliament ভবনের চূড়ায় রক্ষিত ঘড়িটির নাম কি? Big Ben. মৌরিতানিয়ার রাজধানীর নাম কি? নোয়াকচট। কম্পিউটার বাগ কি? কম্পিউটার বাগ হচ্ছে এক ধরনের ত্রুটি যা কম্পিউটার অনাকাঙ্ক্ষিত ফলাফল প্রদর্শন করে। হোচিমিন সিটি বন্দরটি কোন দেশের? ভিয়েতনাম। ভাইরাসের পুনরূপ হচ্ছে vital information resources under siege. কোয়াডের সদস্য রাষ্ট্র কারা? যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান, ভারত। টি-20 বিশ্বকাপ 2024 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজ। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। ম্যাগনা কার্টা কি ইংল্যান্ডের প্রথম শাসনতন্ত্র? তো এই ছিল প্রশ্নটি। যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার আশা করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।